স্বাদ হইছে কাকা? মোদ্দারে জাল হইছে আর চুয়া হইছে। হুম হুম টেনশন দিও না। নয় নেট মোহে দে। কেমন হইছে?
হ্যাঁ, ওকে বাদ দিয়ে কি যে রাব্বি আনে চিনি দিতে গেছে যা।
তো আমসুরির মিশনে নামছে। লইয়ে লইয়ে। আসলে সবার কাছে এই আম আছে, কিন্তু চুরি করিয়ে খাওয়ার মজাটা একটু অন্যরকম। এ লেগেই মিশনটাই নামছে। ওটা আছে আর এখানে না না দুইটা হয়েছে। আমের যে ঘ্রাণ, ওরে রে। এই আম হইলে বানাই খেতে হবে, বুঝছিস বন্ধু, লেবু লেবু দিয়া।
লেবু লইতে হবে, হুকনো মরিচ লইতে হবে।
আছে আর বড়।
বড় তো আর দেই না।
কটা হয়েছে?
খারাপ ভাঙিস না, ছিড়িস না, তাহলে ডালে বাংলা।
কটা হয়েছে?
এই হয়েছে পাঁচটা।
আর ওইটা ছয়টা হয়ে যাবে ল। Mission success. অত্র এলাকার ভিতরে এই বাগানটা একটু পুরান বেশি, এইটাই এখনো আছে। এই জায়গায় একটু ঠান্ডা ঠান্ডা আছে, পাশে নদী। আহ, আমার লাগতো দুইশো আম্মু করে খাম।
সেই
হয় মানে সেই।
তুই কর, তুই কর।
সেই হয়েছে সেই।
রে পানি পাইছে না, এলে গেছে নিগলে গেছে। মরিচ দিবি? বোম্বাই মরিচ আনছিলি? ও শুকনো মরিচ না, গুঁড়ো মরিচ দেওয়া যাবে না।
গুঁড়া মরিচ তো দাও। একটু তো।
অর্ডার দাও খাও।
নে খা। স্বাদ হয়েছে কাকা? মোদ্দারে জাল হয়েছে আর চুয়া হয়েছে। হুম হুম টেনশন দিও না। নয় নেট মোহে দে। কেমন হয়েছে?
হ্যাঁ, ওকে বাদ দিয়ে কি যে রাব্বি আনে চিনি দিতে গেছে যা।
টক যে হইছে।
এই ভালো।
দে দে মুটু খাই।
কি মজা মজা রে।
আটটা তো চলবে না, গরমের দিন।
একসের সুয়া আর সুয়া। ওরে নন্যা
নাও না।
একসের মজা, একসের মজা বেটা।
খাবি দে।
কিরকম লাগে ভাইয়া?
বোম্বাই মরিচ হইলে আরো সেই তো সেই।
এই যে মো ঝালা।
ওটা জাল রে, এবার কমে ভিডিও করে সব।
আহ
আগে কই জ্বললে বুঝি মারামারি দশ সমান ভাগ করে খাওয়াইবে।
মুই জল খামু কেমনে? এই যে সুয়ারি জাল টাকরা মাকড়া পুরো জ্বলিয়ে যায়।
তারপর আবার কি বোম্বাই মরিচ দিবেন?
আচ্ছা, তুই গ্রিন ম্যাঙ্গো জুস বানাইয়া খাইলে।
এই গেল শেষ। এন্টার পারবো না।
দোস্ত, আর একদিন খাইতে হবে কি জানো?
হুম।
আম দিয়া, পুদিনা পাতা দিয়া, এরপর হলো তো বিট লবণ দিয়া, চিনি দিয়া জুস খাইতে হবে।
মানে আগে এটা শেষ কর।
ব্লেন্ডার আছে না, বানাই দিব না।
হুম।
কাঁচা আমের জুস ও কাঁচা মরিচ আর।
ভিডিও আর করা লাগবে না তো দাদু।
খারা টোকা দিস না, গা লাগলে পুরাই বেগা রাত জ্বলতে জমে জ্বলা।
পানি লিয়ে যা হয়েছে।